আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে শক্তিমান 54 ব্লেডের একটা রোটার নিয়ে। আপনারা অবশ্যই আজকের ভিডিওটা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু রোটারের যে ইনফরমেশনগুলো আছে বা রোটারটা কী কন্ডিশনে আছে সব কিছু কিন্তু দেখতে পারবেন না বা বুঝতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। তো ছোট্ট একটা কথা বলে নিব, আপনারা যারা এখনও আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন হাইড্রোলিক বডি, রোটার, কাল্টি সহ পুরাতন ট্রাক্টরের রিসাইলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, এই শক্তিমান 54 ব্লেডের রোটারটা বিক্রয় করা হবে। সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, একেবারে রানিং অবস্থায় আছে, নতুনের মতো কন্ডিশন হবে। যারা খুব কম বাজেটের ভিতরে ভালো শক্তিমান 54 ব্লেডের রোটার খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই এখানে স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে 523, সেই নাম্বারটাতে আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো এই রোটারটা রয়েছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এলাকাতে এই রোটারটা রয়েছে। যদি আপনাদের কারো রোটার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আর হচ্ছে যে এই রোটারটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম হচ্ছে 85,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু রয়েছে ভিউয়ার্স। অবশ্যই আপনারা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে কিছু শর্ত সাপেক্ষে আপনাদেরকে কুরিয়ার কন্ডিশনে মাল দেওয়া যাবে। অবশ্যই বিস্তারিত জানার জন্য 523 নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলে নেবেন। তো ভিউয়ার্স, যারা অল্প বাজেটের ভিতরে 48 রোটার খুঁজতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ইতালিয়ান মাস্কিউ, এছাড়া বিভিন্ন রকমের পুরাতন রোটার কিন্তু আমরা ক্রয় বিক্রয় করে থাকি। যদি কেউ বিজ্ঞাপন দিতে চান অবশ্যই 677 যে নাম্বারটা আছে সে নাম্বারে ইমো আছে, আপনারা অবশ্যই ইমোতে যোগাযোগ।